বন্ধুরা, সবাইকে স্বাগতম GEOpoint YouTube চ্যানেলে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু জিনিস যা দ্বাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞান প্রস্তুতিকে করে তুলবে একেবারে সহজ আর নির্ভুল। আর হ্যাঁ, সব কিছুই কিন্তু তোমরা এখানে ফ্রিতে পাচ্ছ পিডিএফ আকারে। তোমাদের সবারই জানা, পরীক্ষা যতই কাছে আসছে ততই দরকার সাজানো নোটস আর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। আজকের ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের সাত থেকে বারো নম্বর সেটের সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি দিয়ে দেব। এগুলি পুষ্টিবিজ্ঞান বিষয়ের জন্য একদম পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর শুধু তাই নয়, এই ভিডিওটির সাথে ছটি অতি গুরুত্বপূর্ণ, আর শুধু তাই নয়, এই প্র্যাকটিস সেট কটা তোমরা পড়লে তোমাদের থার্ড সেমিস্টারের প্রস্তুতিকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এবং এক থেকে সাত নম্বর যে সেট, ওটা তোমাদের পরের ভিডিওতে আমি তুলে ধরব। বন্ধুরা, অনেকেই তোমরা পরীক্ষার সময় হাল ছেড়ে দাও, কারণ সিলেবাস বড়, সময় কম। কিন্তু যারা বুদ্ধি করে পড়াশোনা করে তারা কম সময়েও কিন্তু ভালো মার্কস পেয়ে যায়। এই নোটসগুলো তোমরা যদি পড়ো, এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। MCQ কোশ্চেন আছে, ফিল ইন the blanks, যেরকমভাবে তোমাদের পর্ষদ কোশ্চেন করবে সেই ফরম্যাটেই রায়মার্টিনের কোশ্চেনগুলো হয়। এখানে সব কিছু এমনভাবে সাজানো যাতে শেষ মুহূর্তে রিভিশন করলেও তোমাদের সব মনে থাকবে। তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি বলে দেবো কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে একদম ফ্রিতে, কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিচ্ছুই লাগবে না। GEOpoint সবসময় তোমাদের পাশে আছে। আমার একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। তোমাদের আরও গুরুত্বপূর্ণ নোট আমি দেবো যেগুলো ফোর্থ সেমিস্টারে লাগবে, তোমাদের চিন্তা করতে লাগবে না। তোমাদের চ্যানেলটা এই কারণেই সাবস্ক্রাইব করতে বলছি, কারণ আগামী দিনে ফোর্থ সেমিস্টারের জন্য যত গুরুত্বপূর্ণ নোটস, প্রতিটা নোটস সাজানো পিডিএফ আকারে তোমাদেরকে আমি তুলে ধরবো। এখন শর্ট সময়ের জন্য তুলে ধরা সম্ভব হচ্ছে না। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো তাহলে উৎসাহ পাওয়া যায় ভিডিও তৈরি করতে। নোট তৈরি করতেও তো সময় লাগে, তোমরা জানোই, নিজেরা পড়ছো যেহেতু। ভিডিওর কমেন্ট সেকশানে চলে যাবে, ওখানে পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নাও।
ভালো করে পড়ো। মনে রেখো, শেষ মুহূর্তের প্রস্তুতি যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু ভালো মার্কস পাওয়া একদমই সম্ভব। তাই দেরি না করে নোটসগুলো নিয়ে নাও কমেন্ট সেকশন থেকে, আর পরীক্ষায় নিজের সেরা পারফর্ম করো। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আসছি এক থেকে ছয় নম্বর সেট, এক থেকে ছয় নম্বর সেট। আজ এই পর্যন্তই, আবার আসছি নতুন ভিডিও নিয়ে এক থেকে ছয় নম্বর সেটের প্রশ্ন ও উত্তর নিয়ে। ততক্ষণ পর্যন্ত পড়াশোনায় মন দাও, সুস্থ থাকো আর GEOpoint-এর সাথে থাকো।